মথার ঘাটিতে শাসক দলের থাবা, বিজেপির যোগদান সভার এবার আয়োজন। দুই শতাধিক ভোটার বিজেপিতে যোগদান করে মান্দা এবং শিবনা বিধানসভা কেন্দ্রে। মূলত বিজেপি প্রদেশ অফিস তথা কুশভাউ ভবনে সাংবাদিক সম্মেলনে মিলিত হলেন প্রদেশ সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, অফিস সম্পাদক মিহির সরকার সহ অন্যান্যরা। এবং বিজেপিতে সামিল করানোর অঙ্গ হিসেবে বিপিন দেববর্মা বলেন, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন সরকারের উন্নয়নের ধারা বজায় রেখেই প্রতিদিন দলে যোগদান সভার আয়োজন করা হচ্ছে। ঠিক তেমনি মথা এবং আইপিএফটি ছেড়ে বিজেপিতে এসেছেন বাপি রূপিণী, মণিমালা দেববর্মা, সুমিতি দেববর্মা, প্রভারানী দেববর্মা, বুধিরাম দেববর্মা। মান্দাই শিবনা থেকে নেতৃত্বরা যোগ দিয়েছেন বিজেপিতে। 72 পরিবারের মোট 246 জন ভোটার এবার বিজেপিতে যোগদান করলেন। নেতৃত্বদের বরণ করে নেন বিজেপির নেতৃত্বরা। এ বিষয়ে কি বলছেন সংগঠনের সদস্যরা, বিশেষ করে সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, শোনাবো।
যে বাপি রূপিণী তিপ্রামথা যুব সংগঠনের যিনি রাজ্য কমিটির অর্গানাইজিং সেক্রেটারি, ওনার বক্তব্য আপনারা ককবরকের মাধ্যমে হয়তো শুনতে পেরেছেন। ওনার টোটালি বক্তব্য হচ্ছে, উনি 2021 থেকে দীর্ঘদিন ধরে এই যে মহারাজা প্রদ্যুতের সঙ্গ দিয়ে জাতিকে কিভাবে উন্নয়ন করা যায় তার জন্য উনি দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন। এবং এই যে দিল্লি পেদেল যাত্রা আপনারা সবাই দেখেছেন, বিভিন্ন আমরাও দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো ওই জায়গার মধ্যে উনিও একজন সৈনিক, আগরতলা থেকে যিনি দিল্লি অব্দি পায়ে হেঁটে এই যে দিল্লি পেদেল যাত্রা, এই অনুষ্ঠানকে উনি অংশগ্রহণ করেছেন দিল্লিতে। কিন্তু ওনার মধ্যে যে বক্তব্যগুলো ওখানে উঠে এসছে, অনেকটা বিষয় যে মুখে একরকম কিন্তু ভিতরে একরকম, উপরেই শুধু থানসা, ভিতরে কিচ্ছু নাই। ভিতরে নিজেরার মধ্যে ঝগড়া, নিজেরার মধ্যে মানে আলাদা গ্রুপ করে, যে মহারাজার সামনে সবাই গিয়া সুন্দর সব ঠিক আছে, কিন্তু নিচের গ্রাউন্ড লেভেলে নিজেরার মধ্যে লড়াই। এবং 5 বছরে, এই 5 বছরে এই দেশের মধ্যে তেমন কোনো ডেভেলপমেন্ট হয়নি। এবং সে ওইটাকে দেখেই মানে হতাশা হয়ে উনি দেখছেন যে ভারতীয় জনতা পার্টির যে সরকার, মোদী মানিক শাহর নেতৃত্বে যে সরকার, এই সরকারে একমাত্র যে জনজাতিদের জন্য কাজ করছেন এবং বিনা আন্দোলনে বিনা দাবিতে এডিসি এলাকা ডেভেলপমেন্ট হচ্ছেন রাজ্য সরকারের মাধ্যমে। তো সেটাকে সে মনে করেন যে এই ভারতীয় জনতা পার্টির মধ্যেই বা মাধ্যমে যে জনজাতিদের বা উনিও যে একজন জাতির জন্য কাজ করার যে ইচ্ছা উনি প্রকাশ করেছেন যে এই পার্টির মাধ্যমে হয়তোবা আগামী দিনে ডেভেলপমেন্ট সম্ভব, নতুবা এই যারা জাতির নামে নিজের সমাজের নামে যারা রাজনীতি বা পলিটিক্স গঠন করে সেটা শুধু খাওয়ার নামে শুধু দুর্নীতি করার জন্য এই পার্টি কাজের কাজ কিছুই না, উন্নয়নের জন্য কিছুই না। তাই সেটাকে বিশ্বাস করেই আজকে ভারতীয় জনতা পার্টিতে উনি জয়েন করেছেন, ওনার বক্তব্য সেটা।
আপনারা শুনলেন ওনার এই বক্তব্য। তিনি বলছেন, একদিকে যখন তিপ্রা মথার নেতৃত্বরা যোগদান করছেন bjp তে, ঠিক অন্যদিকে মথার অন্দরে এবার অন্দরকলহ শুরু হয়ে গেছে, তাদের মধ্যে মতানৈক্য তৈরি হচ্ছে, আর যার জন্য এবার মথার উপর থেকে আস্থা হারাচ্ছে পাহাড়ের মানুষজন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।